কারণ পনেরো বছর আগের নৌকা এখনো চলছে, তাহলে বুঝে নেন যে ভাই তাহলে কতদিন টেকসই হতে পারে।
মানে ফেটে ফুটে। আচ্ছা
এখানে মনে করেন নৌকার দিক থেকে আমরা মনে করেন সর্বনিম্ন দশ হাতের থেকে শুরু করে আপনার পনেরো হাত বিশ হাত পর্যন্ত মনে করেন আমরা তৈরি করে থাকি। যদি কেউ মনে করে যে আর একটু বড় নেবে, তো সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিয়ে থাকি। চলছে আল্লাহর রহমতে আমরা এই নৌকাগুলো আজকে কিন্তু পনেরো বছর যাবত কিন্তু এই নৌকাগুলো আমরা তৈরি করে থাকি। এর থেকে আরো বেশি, কিন্তু এগুলো আমরা পনেরো বছর যাবত মানে একভাবে তৈরি করে আসছি আর কি ভাই।
আচ্ছা, মানে দীর্ঘ পনেরো বছর ধরে আপনারা নৌকা তৈরি করছেন।
হ্যাঁ, একভাবেই আমরা তৈরি করে আসছি। তার আগেও তৈরি করছি, কিন্তু সেটা এক পিস দুই পিস, কিন্তু এই পনেরো বছর যাবত একভাবেই নৌকা তৈরি করে আসছি আমরা।
ভাই এই এই নৌকাগুলোর সুবিধাটা কি?
মানে এই নৌকাগুলোর ভাই প্রচুর সুবিধা, কারণ একটা কাঠের নৌকা পেয়েছেন ভাই, আপনার এক বছর দু বছর যাওয়ার পরে ওইটা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই লোহার নৌকাগুলো ভাই, আমরা যাদের সে প্রথম দিকে যাদের নৌকা দিয়েছি তারাও এখন পর্যন্ত সেই নৌকাগুলো অনায়াসে ব্যবহার করছে, নতুন।
মানে সবসময় নতুন, মানে পুরনো হওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে ফেটে ফুটে।
না না না, কারণ পনেরো বছর আগের নৌকা এখনো চলছে, তাহলে বুঝে নেন যে ভাই তাহলে কতদিন টেকসই হতে পারে।
আচ্ছা,
আর দেখা গেল লোহার জিনিস হালকা ছোট ছিদ্র হতে পারে, তো সেটা কিন্তু দুই একশো টাকা দিয়ে অনায়াসে কিন্তু ঠিক করা যাবে।
ঠিক করে নিতে পারে। তারপরে হচ্ছে ভাই নতুন জিনিসের প্রতি মানুষের একটা আগ্রহ থাকে বেশি।
জি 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 জি,
আর আমার মনে হয় এই নৌকাগুলাই রং করে দেওয়ার পরেই কিন্তু প্রতিনিয়তই সে নতুন নতুন, প্রতিনিয়তই নতুন।
নতুন হয়ে যায়।
আচ্ছা ভাই, এইগুলা আসলে কেমন ওজন বহন করতে পারবে নৌকা?
জি, আসলে ভাই এই নৌকাগুলোই আপনার ছোট বড় আছে, তো সেই হিসেবে কিন্তু এর ধার ধারণ ক্ষমতা আছে।
আচ্ছা
আর বড় কথা হচ্ছে আপনার কাঠের নৌকায় যতটুক না পারবেন, এই নৌকায় ঠিক সেম ধারণ সক্ষমতা রয়েছে আর কি।
আচ্ছা ভাই, ডুবে টুবে যাওয়ার সম্ভাবনা নেই তো?
না না ভাই, এগুলো এ
এটা তো যেহেতু যেহেতু লোহার নৌকা ভাই, লোহা তো পানিতে ডুবে যায়।
ভাই কাঠের নৌকার থেকে ভাই এগুলো আরো বেশি ভালো ভেসে থাকে আর কি।
হ্যাঁ,
আর আমরা এমন ভাবে মানে ইয়েগুলো করি, মানে একেবারে কাঠের নৌকা আর এই নৌকা মানে ধরার ক্ষমতা থাকে না কাউরে, যে এটা যে লোহার নৌকা আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরেও ভাই যাতে কৃষক কিন্তু আগে আমরা দেখতাম যে কাঠের যে নৌকাগুলা তৈরি করতো তা কিন্তু ওয়ান টাইম মতো ছিল, যে একবার যদি নষ্ট হয়ে যায় তা আর দ্বিতীয়বার ব্যবহার করার মতো পরিস্থিতি ছিল না।
জি জি ভাই, না না, দ্বিতীয়বার ব্যবহার করা যায় না। আর ব্যবহার করতে গেলেও আপনার ঠিক করতে গেলে অনেক খরচ সাপেক্ষ, সে তুলনায় আমাদের এগুলো কিন্তু খুব অল্প খরচেই কিন্তু এগুলো কিন্তু মেরামত করা যায় আর কি ভাই।
একবার ক্রয় করবেন, সারা জীবন চালাবেন, মাঝখানে যদি ক্ষতিও হয় অল্প কিছু টাকা খরচ করে আবার নতুন করে নেবেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা নাইম ভাই, এখন যে নৌকাগুলো দেখছি এই নৌকাগুলো আসলে কি ধরনের নৌকা এবং এতে কি শীট ব্যবহার করেছেন, কি অ্যাঙ্গেল ব্যবহার করেছেন, সেইগুলো যদি আমার দর্শকদের একটু দেখাতেন।
আসলে আমরা দেখাই, এই যে এইখানে কিন্তু দুইটা নৌকা আছে, একটা হচ্ছে আপনার চোদ্দ হাতের এবং আর একটা আছে পনেরো হাতের নৌকা।
আচ্ছা আচ্ছা।
আর দর্শকদের দেখাবো, এই দেখেন দুইটা নৌকাই কিন্তু আমরা ব্যবহার করছি যে আপনার দেড় অ্যাঙ্গেল।
আচ্ছা
এক্ষেত্রে আমরা কিন্তু এক অ্যাঙ্গেলও ব্যবহার করি, বুঝেছেন? আপনারা যে যেমন নেবেন তাকে কিন্তু আমরা তেমনই দেবো আর কি।
আচ্ছা,
আর এই যে আমরা এগুলো কিন্তু আপনার দুই অ্যাঙ্গেল দিয়ে চ্যানেল করে দিয়েছি। আর ভিতরে কিন্তু আমরা যে অনেকে কিন্তু বাঁশ মাঝেতে ফেটে এখানে পেরে দেয়, তো সেই জন্য জি জি সেজন্য কিন্তু আমরা অ্যাঙ্গেল মেরে দিয়েছি।
মানে চালা মতো দিয়ে দেয়, মানে আলাদা জায়গা রেখেছেন যে সেই চালাও নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। বাঁশ ব্যবহার করবেন, বাঁশও হবে লোহার মতোই শক্ত।
জি জি লোহার মতো শক্ত। আর আমরা যে শীটগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু খুবই হেভি শীট, আর এগুলো কিন্তু সম্পূর্ণ গ্যালভানাইজিং করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গ্যালভানাইজিং করা যে শীটগুলো থাকে সেগুলো কিন্তু পানিতে গেলে কিন্তু সহজে নষ্ট হয় না। আপনার অনেকে বলবে যে ভাই লোহার, কিন্তু পানিতে গেলে নষ্ট হয়ে যাবে, কিন্তু এই গ্যালভানাইজিং করা যে সকল শীট রয়েছে সেগুলো আপনি পানিতে হলো দিয়ে রাখেন, দেখেন সেগুলো কিন্তু সহজে কিন্তু নষ্ট হবে না ভাই। আর আমরা এই যে শীটগুলো আছে এগুলো কিন্তু আমরা ষোলো গেজের যে শীট সেই শীটগুলো ব্যবহার করে থাকি।
আচ্ছা নাইম ভাই, যদি এই শীট বাদে যদি কেউ জাহাজের কন্টেনার শীট দিয়ে নৌকা তৈরি করে নিতে চায়?
অবশ্যই অবশ্যই কেউ যদি জাহাজের কন্টেনার শীট দিয়ে ব্যবহার তৈরি করে নিতে চায় তো সেইটা দিয়েও আমরা তৈরি করে দেবো আর কি, ঠিক আছে?
আচ্ছা, এর সাইজের বিষয়টা যদি বলতেন, যে অনেক কৃষক অনেকেই চায় যে আমার নৌকাগুলো একটু ছোট হোক কিংবা এর থেকে আরো একটু বড় ধরনের, সেইটাকে আপনার ওয়ার্কশপ থেকে তৈরি করে দেওয়া সম্ভব?
অবশ্যই আমরা এখানে মনে করেন নৌকার দিক থেকে আমরা মনে করেন সর্বনিম্ন দশ হাতের থেকে শুরু করে আপনার পনেরো হাত বিশ হাত পর্যন্ত মনে করেন আমরা তৈরি করে থাকি। যদি কেউ মনে করে যে আর একটু বড় নেবে তো সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিয়ে থাকি।
মানে যে কাস্টমার যেমন সাইজে চাবে আপনারা ঠিক তেমন সাইজেই এই নৌকাগুলা আপনারা তৈরি করে দেবেন।
জি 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 জি। আবার কেউ যদি বলে যে আমাদের ইঞ্জিন সেট করে দিতে হবে, যে আমরা হলো এগুলো তো বৈঠা বা বয়ে নিয়ে যাবে, কিন্তু অনেকে চায় কিন্তু ইঞ্জিন সেট করে যে ট্রলারের জাতীয় ওই রকম করে নিতে, তো সেটাও আমরা তৈরি করে দিয়ে থাকি,
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা চাইলে ইঞ্জিনও সেট করে নিয়ে যেতে পারবেন Ripon engineering Workshop থেকে।
সেট করে দিই। জি জি জি
আচ্ছা ভাই, Ripon engineering Workshop দীর্ঘদিন যাবৎ যেহেতু নৌকা তৈরি করছে, নৌকা ছাড়া আপনারা এই জলযান নিয়ে আর কি ধরনের পরিকল্পনা সামনে আছে?
জি। আসলে আমাদের মানে এগুলো নিয়ে আরো মানে আধুনিকতা করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই করার জন্য কিন্তু আমরা চিন্তা ভাবনা করে রাখছি আর কি।
আচ্ছা
তো সেগুলো মানে আগে থেকে না বলাই উচিত, সেগুলো তৈরি হওয়ার পরে।
আচ্ছা নাইম ভাই, এই নৌকাগুলো আসলে কি ধরনের কাস্টমার আপনাদের কাছ থেকে সব থেকে বেশি এইগুলা নিতে চাচ্ছে?
আসলে যাদের মানে যারা বিভিন্ন হ্যাচারি কিংবা হলো ঘেরে হলো মাছ চাষ করছে, ঠিক আছে, বিল বাওর, তো সেগুলোতে যে মাছের খাবার দেওয়ার জন্য, তারপর অনেক সময় গার্ড থাকে, তো গার্ডরা পাহারা দেওয়ার জন্য, আবার অনেকে ঘোরার জন্য যেসব জায়গা সেই সব জায়গায় মনে করেন এই নৌকাগুলো নিয়ে থাকছে,
মানে এক কথায় বলা যায় যে একটা কাঠের তৈরি নৌকায় যে ধরনের কাজ করা যায় তার থেকে আরো অনেক বেশি কার্যক্ষমতা নিয়ে আপনারা তৈরি করেছেন এই নৌকাগুলা।
যে সব এগুলোই করা যায় আর কি। জি জি। আর কাঠের নৌকা মানে যেভাবে চলে তার থেকে কিন্তু এই নৌকাগুলো দ্রুত চলে আর কি।
আচ্ছা, মানে কাঠের নৌকায় একটু বাধাপ্রাপ্ত হলেও এতে বাধাপ্রাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এতে এতে বাধাপ্রাপ্ত হয় না, এটা মানে অনায়াসেই চলে যায় আর কি, খুব সহজে।
আচ্ছা নাইম ভাই, এই নৌকাগুলা আপনারা দেশের তো সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকছেন, তো যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো ভাই এই নৌকাগুলো আপনার কাছ থেকে নিতে চায় কিংবা নিয়ে যেতে চায়, তাহলে তারা কিভাবে নিয়ে যেতে পারবে?
জি জি। এখন এই নৌকাগুলো মনে করেন অনেক বড় হয়ে থাকে, তো সেক্ষেত্রে মনে করেন এগুলো তো কুরিয়ারে দেওয়া সম্ভব হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি একটু ছোট হয়ে থাকে সেক্ষেত্রে দিতে পারবো, আর যদি মনে করেন বড় নৌকা হয় তো সেক্ষেত্রে আমাদের মানে কারখানায় এসে আহ কেমন কি নেবে সেই হিসেবে বলে গেলে মনে করেন আমরা সেই নৌকাগুলো তৈরি করে আপনার হলো চাইলে আপনারা পিক আপের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন।
নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি প্রতিনিয়তই Ripon engineering Workshop আসছি এবং দেখছি নিত্য নতুন কৃষি যন্ত্র আপনারা প্রস্তুত করে আসছেন।
জি জি
আজকে নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। আপনি দীর্ঘ পনেরো বছর ধরে নৌকা তৈরি করছেন, কিন্তু আজকে কিন্তু মানে যেহেতু আমার তো পনেরো বছরে আসা হয়নি, কিন্তু আমি এসে যা দেখলাম যে আসলে নৌকাগুলো আমার কাছে মনে হচ্ছে যে অনেক চমৎকার একটা জিনিস এবং মনে হয় যে কৃষক ভাইরাও চাইবে যে সেরা মানের নৌকাগুলাই কিন্তু সঠিক জায়গা থেকে ক্রয় করার জন্য, কারণ নৌকাতে কিন্তু অনেক মারপেচ আছে।
জি জি অবশ্যই ভাই, নৌকায় এই যে যদি এই শীট এই শীট যদি চেঞ্জ করা যায় তো মনে করেন এক এক পিস নৌকায় পাঁচ থেকে দশ হাজার টাকা কমিয়ে ফেলা কোনো বিষয়ই না ভাই।
হুম,
মানে শীটে মনে করেন একটা শীট আছে আপনার একশো দশ টাকা বিশ টাকা কেজি, আবার এমন শীট আছে সেটা মনে করেন একশো আশি টাকা দুশো টাকা কেজি পর্যন্ত শীট রয়েছে, ঠিক আছে?
এই জন্যই কিন্তু আমি বললাম যে সঠিক জায়গা থেকে সঠিক জিনিস কিনুন এবং নিজে প্রতারিত না হয় এবং নিজের অর্থনৈতিক উন্নয়নে নিজেকেই সহায়তা করি।
জি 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 জি।
তাই তো নাইম ভাই? নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসলে এইরকম নৌকার ভিডিও আরো অনেক বেশি আমরা সামনে আমাদের চ্যানেলে আপলোড দেব। সুপ্রিয় কৃষক বন্ধুরা, যারা এই ধরনের নৌকাগুলো আপনারা Ripon engineering Workshop থেকে ক্রয় করার কথা চিন্তা করছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার সাবদালপুর বাজারের Ripon engineering Workshop। Ripon engineering Workshop বাংলাদেশের সবথেকে উন্নত মানের নৌকাগুলাই কিন্তু তার নিজস্ব কারখানায় দক্ষ এবং অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু নৌকাগুলো প্রস্তুত করে থাকে।